হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর স্নান টান করে রেডি হয়ে গেলাম, যাচ্ছি হসপিটালে। আর ওই যে তোমাদের দাদাভাইকেও স্নান করে দিয়েছি, কারণ আজকে তো হসপিটাল ভর্তি করার কথা আছে। তো দেখি চলো যাই, আর বেশি দূরে নয়, সামনেই। আর এই যে দূরে দেখো,
ওই যে সবাই আসছে, এই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে ওই দিকে আমাদের রুম, আর এইটা হচ্ছে এমস হসপিটাল, আর ওই দিকে গেট আছে। মোটামুটি এক কিলোমিটার মতো আমাদেরকে হেঁটে যাওয়া আসা করতে হয়। আর এইটুকু হ্যাঁ মানে টোটোতে যদি কিংবা অটোতে আসি আশি টাকা নেয়।
আশি টাকা নিয়ে।
এই যে সবাই একটু গুড মর্নিং।
ভাইকে দেখো, ভাইকে দেখো, আমি দেখাচ্ছি তো। তো বেশি দূরে নয়, সামনেই। আর এইদিকে হচ্ছে সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। সকালে একবার হয়েছিল ভোরের দিক করে, তো এখন আবার ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে।
আর আমার তো খুব টেনশন হচ্ছে। কালকে রিপোর্ট ছিল, কিছুগুলো রিপোর্ট দিয়ে দিয়েছে, আর একটা রিপোর্ট বাকি আছে, আজকে দেবে। আর ডাক্তারবাবু কালকে বসেননি, তো আজকে বসবেন, আমাকে তো অ্যাডমিট করতে বলেছে, মানে কি বলে সার্জারি হবে।
হুম
তো দেখি আজকে কি হয়, যাই। আজকে ওই জন্য তাড়াতাড়ি বেরিয়েছি, এখন আটটা বাজে। চলো যাই দেখি, তাড়াতাড়ি লাইন দিতে হবে, তাড়াতাড়ি ফিরতে হবে বাড়িতে।
তোমাদের দাদাকে আজকে অ্যাডমিট করা হয়েছে, আর এই যে এখন শুয়ে আছে। আর কবে অপারেশন হবে তা জানি না, ডক্টর এলে হয়তো বলবে। তো আজকে যেহেতু শনিবার, স্যাটারডে, তো কবে হচ্ছে সবটাই তোমাদেরকে বলবো। আর এই ওষুধগুলো লিখে দিয়েছে, এই ওষুধগুলো এখন চলছে আপাতত। আবার একটা ওষুধ লিখে দিয়েছে, বলছে পেন কিলার, আবার সবসময় খেলে আর আলসার হতে পারে, তার জন্য আবার একটা ওষুধ লিখে দিয়েছে। আমি আছি তোমাদের দাদাভাইয়ের কাছে, আর বোন ভাই আর বিকাশ আছে রুমে। তো দুপুরের লাঞ্চটা পেয়েছে। দুপুরের লাঞ্চ ছিল আলু পেঁপের তরকারি, একটা আলুর তরকারি, ডাল আর ডিম সিদ্ধ, আর হচ্ছে টক দই, এগুলোই ছিল। লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছি। তো চলো পরে দেখা হচ্ছে। আবার সিটি স্ক্যান করতে বলেছি, তো বুকের হবে না মাথার হবে বুঝতে পারছি না, মানে আমি একা তো কিছু বুঝতে পারছি না। এইদিকে কি বলতো উড়িয়া কথা, উড়িয়াটা বুঝতেই পারছি না। তোমাদের দাদা ভাই বুঝতে পারলেও বলতেও পারে, আমি কিছু বুঝতে পারি না।
তোমাদের দাদা হসপিটালে বেডে শুয়ে আছে, আর আমি চলে এসেছি এই দিকটাতে। ভালো লাগছে না, কি থেকে কি হয়ে গেল ভগবান, নিজেও বুঝতে পারলাম না। তো আজ আছি কাল এখানে, কাল কোথায় থাকবো নিজেই জানি না। মানুষের জীবনটা কঠিন একটা বৈচিত্র্যময়। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক দূর তাকিয়ে তাকিয়ে অনেক কিছু ভাবছি।
তো যাই হোক, আর দেখতে দেখতে অনেকটাই সন্ধে হয়ে গেছে। আর এখানটায় এত ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছিল, ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে একটা কাজু জঙ্গল, কাজু বাগানের জঙ্গল। চল।
তো যাই হোক, রাত্রে ডিনার চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছ মটর আলুর তরকারি, এখানে পনিরের তরকারি আর একটু সুজি আর চারটে রুটি। আর প্রতিমা গেছে আমার জন্য জল আনতে, আমাকে খাইয়ে দেবে বলে। কারণ আমার সত্যি কথা বলতে আজকে এমন অবস্থা, হাত থেকেও যেন নিজের হাত নেই। সত্যি কথা বলতে নিজের হাতে খাওয়ার মজাটাই আলাদা। মানে কেউ যদি খাইয়ে দেয় না, কখনো আমার শান্তি হয় না। হয়তো আমি কখনো সময় হয় ধরো একটা মুখে রুটি নিলাম, সেই সময় আমার একটু সবজি খেতে ইচ্ছা করছে, সেই সময় আমার মুখে যদি চাটনি দেয় বলো, আর কেউ যদি খাইয়ে দেয়, ওকে কখন কত বলবো যে আমাকে তুমি এই মুহূর্তে এইটা দাও ওইটা দাও, ভালো লাগে না সত্যি। মানুষের হাত মানে প্রত্যেকটা শরীরের প্রত্যেকটা জিনিস কত যে মূল্যবান, সেটা একমাত্র যখন অকেজো হয়ে যায় তখনই মানুষ বুঝতে পারে।
টুপিটা বড় ইয়ে দিয়েছে বলে এতে টক আর ডাল। হ্যাঁ, সুজিটা তো খাবে না। যখন রাত হবে তখন এই বিয়েতে শুয়ে পড়বে। ম্যামটা বলে গেল, দেখলে না, বলছে হচ্ছে তুমি যেটা বসবে চেয়ারে। একটা কিছু পাতলি মতো কিনে আনলে না, আমি আর মেয়েটা এখানটায় ছিল। হ্যাঁ,
হুম, দিল না।
ও আর ঢাকা ঢাকা নিতে হ্যাঁ, ভালো রোজ খাওয়া। বিকাশকে মিথ্যাটাই বলতো ঘুম ঠাকানো করতে।
তুমি খাবে
আমি
ওরা আনলে খাবে করি।
তোমরা তো দেখলে তোমাদের দাদাকে হসপিটাল থেকে খাবার দিয়েছিল। তো রুটি ছিল, সুজি ছিল, আর আলুর তরকারি, আর কাবলি চানা, আর পনিরের তরকারি ছিল, এইগুলোই ছিল। তো ও খেয়ে নিয়েছে। আর এওটুকুখানি চারটা রুটি ছিল, খেয়ে নিয়েছে। আর এইমাত্র ভাই আমাকে খাবার এনে দিল। আজকে রাতটা আমি তোমার দাদার কাছেই থাকবো। ও বলছে তুমি আমার কাছে থাকো। আর টেনশন করছে, খুব টেনশনের মধ্যে আছে। তো কি নিয়ে এসছে একটু পরে দেখাবো, কারণ লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করতে হচ্ছে ওকে। আর এখনো পর্যন্ত ডাক্তারবাবু কিছু বলেনি কবে কি সার্জারি হবে, কি ব্যাপার। যেহেতু কালকে সানডে, দেখি কি হয় সোমবার দিন। আর এই যে আমার আছে খাবার, এই যে খাবার।
The next day.
Hello বন্ধুরা, সুপ্রভাত, সবাই কেমন আছো? তো তোমাদের দাদাভাই ব্রাশ ট্রাশ করে ও গেছে রুমের দিকে, আর আমি এলাম এই দিকটাতে। তো সকালে এখনো ব্রেকফাস্ট দেয়নি, কি ব্রেকফাস্ট দেয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজ হচ্ছে সানডে, তো কাল থেকে ডক্টর আসেনি, কালকে অ্যাডমিট করিয়েছি তোমাদের দাদাকে। তো আমি কালকে রাত্রে ছিলাম, তো আজকে আমি চলে যাব রুমে। রুমে গিয়ে স্নান টান করবো, রান্না বান্না করবো, তারপর আবার সন্ধ্যের দিক করে তোমার দাদার কাছকে আসবো। তোমাদের দাদা ব্রাশ করেছে, আর হসপিটালে ব্রেকফাস্টটা তোমরা একবার দেখে নাও কি কি আছে। এটা হচ্ছে কি বলতো, এটা কি চিড়া,
হুম, চিড়া সিদ্ধ,
চিড়া সিদ্ধ,
চিড়া সিদ্ধ।
হুম চিড়াটাকে সেদ্ধ করেছে, এটা কি জানি না। একটা কলা আছে, দুটো ডিম আছে, দুধ আছে, আর চাও দিচ্ছে। তো যারা চা খায় তাদেরকে চা দিচ্ছে। তো চলো খাবারটা খাইয়ে দিই, আমি তো এখন থাকবো না, আমি চলে যাবো।
তুমি খাও, আমি খাবো।
হুম হুম চার মিনিট হয়ে আসছি। হ্যাঁ, এই তুমি গাল দিবে, বিকাশকে নিয়ে চলে যাও, ভাই থাকলো
ঠিক আছে।
বিকাশ আর আসবে নিয়ে, হ্যাঁ
এই যে ভাই এসছে, এখন থাকবে, প্রতিমা স্নান টান করে আসবে।
ভাইকে ভাইকে কিন্তু খাবার টানতে পাঠাবে, ঠিক আছে? আর এটা ওষুধটা, আর ভাই ভাই ঘরে গিয়ে খাবে, না হলে খাবার হ্যাঁ দিয়ে ভাই যাবে।
আর ও কি খাবে? ও ও কি খাবে? হুম, ও ঘরে গিয়ে খাবে নাকি? তোমরা খেয়ে চলে আসবে।
আর এটা হচ্ছে গেট পাসটা। হ্যাঁ,
হুম।
তো আমি গেছিলাম রুমে, রুমে গিয়ে স্নান টান করে এলাম, স্নান করে খাওয়া দাওয়া করেই চলে এলাম। তো এসে দেখছি তোমাদের দাদার লাঞ্চ হয়ে গেছে। আমি ভাবছিলাম লাঞ্চের আগে পৌঁছে যাব, কিন্তু লাঞ্চের আগে আমি পৌঁছে গেছিলাম, কিন্তু ও তার ওর নিজের হাতেই খেয়ে নিয়েছে, খেয়ে বাসন ধুয়ে রেখে দিয়েছে। তো ডাক্তারবাবু তো এখনো অপারেশন করেনি, আর কবে অপারেশন করে সেটাও এখনো বলেনি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে এসে হচ্ছে তোমাদের দাদার কাছে একটা মানে ছোট চেয়ারের মতো আছে, ওই চেয়ারটায় মাথা দিয়ে বেডটার উপরে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখানে তো শোয়ার জায়গা জায়গা বলে নেই, এই জন্য আমি এরকমভাবে শুয়েছিলাম। তো যাই হোক, এখানটাতে এসছি আর বিকেল হয়ে গেছে, এখন পাঁচটা মতো বাজে। আর এত ঠান্ডা বাতাস, কি বলবো, প্রচন্ড ঠান্ডা বাতাস, মানে সেই গায়ে লোমগুলো শুদ্ধ দাঁড়িয়ে যাচ্ছে, ঠান্ডা লাগছে। দেখো জায়গাটা।